যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দু হাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দু হাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোনো করে কি আর তখন স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। আমার মনের আজকের স্বপ্ন সার্থক হয়েছে। দেখো রুমা, তুমি মারা গেছো দু বছরের মেয়েকে রেখে দিয়ে, সেই মেয়েকে মায়ের দুঃখ বুঝতে দিইনি, লেখাপড়া শিখিয়ে মানুষের মতন মানুষ করেছি, মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়ের পরীক্ষা দেওয়া হবে বলে মেয়ের শাশুড়ি কাছ থেকে নিয়ে এসেছি ঘরে, মেয়ের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এই মুহূর্তে নিয়ে যাব মেয়ের শ্বশুর বাড়ি। এই যখন সময় থমকে দাঁড়াই নিরাশার পাখি দু হাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দু হাত বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জন কোন করে কি আর তখন স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
আমার মনটা যেন পাগলা ঘন্টা ডং ডং শব্দে বাজে, আমার মনটা যেন পাগলা ঘন্টা ডং ডং শব্দে বাজে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি না। আমার মনটা যেন পাগলা ঘন্টা ডং ডং শব্দে বাজে, আমার মনটা যেন পাগলা ঘন্টা ডং ডং শব্দে বাজে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি নাচে। কি বলবো মাসি, স্বামী থেকেও নি। আজ পঁচিশ বছর হয়ে গেল সে বোম বাস্টিং গেছে বোম ফাটাতে, আজও পর্যন্ত সে মানুষটা বাড়ি ফিরল না। একটা তিন বছরের বাচ্চা রেখে চলে গেছে। তা আমি তিন বছরের বাচ্চা কোলে নিয়ে কি আবার বিয়ে করব? আজ আঠাশ বছর হয়ে গেল আমি তার পথ চেয়ে বসে আছি যে কবে আসবে কি হবে। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে গেল, সেই ছেলের বিয়ে দিয়েছি, আজ আমার বৌমা আমার বাড়িতে আসবে। সত্যি আমার যে কি আনন্দ হচ্ছে মাসি, আমি তোমাদেরকে বলেই বোঝাতে পারছি না।
ও দিদিরা কেমন আছো গো? তোমরা দেখো গো আসিয়া আমার বেন কমলা গো, কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া, আবার চমকিয়া চমকিয়া গো, চমকিয়া চমকিয়া, আবার চমকিয়া চমকিয়া গো, চমকিয়া চমকিয়া, কমলা কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া, আহা কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া।
ও তোমার মনে তো বেশ খুশি আছে গো, সত্যি অনেক দিনের পর আমাদের বাড়িতে এলে, এতদিন পরে সবে আমার কথা তোমার মনে পড়লো বে?
হ্যাঁ মনে পড়েছে বলে তো ছুটে এসেছি দিদি।
মনে পড়েছে না নিজের মেয়েটাকে নিয়ে তাড়াতাড়ি ছুটে এসেছো?
এই দেখো, আত্মার সঙ্গে আত্মার মিল হয়েছে বলে তো আত্মীয় করেছি।
বাবা রে, কি আত্মার মিল! এতদিনের পর আমার কথা তোমার মনে হচ্ছে, এটা আত্মার সঙ্গে আত্মার মিল হচ্ছে।
বেন।
শোনো, তুমি অনেকদিনের পর এসছো দাদা, চলো গিয়ে দুজনে একটু গল্প গল্প করি, তারপরে টিফিন টিফিন খায় এসো, তারপরে যাই হবে।
হ্যাঁ
চলো।
হ্যাঁ, চলো চলো দিদি চলো।
বলছিলাম ওদা, তুমি এখন কিরাম আছো?
হ্যাঁ
কিরাম দা?
মোটামুটি আছি, ভালো নি খুব।
হ্যাঁ হ্যাঁ,
জানো দিদি, আমি একদিন খুব স্বপ্ন দেখতেছি কঠিন।
স্বপ্ন দেখতেছো?
হ্যাঁ, তুমি আর আমি জানো সেই বেই তো বোম বাস্টে চলে গেছে, সেই গর্তের ভিতরে ঢুকে গেছে বেই, বেই তো আর বাড়ায়নি।
আমার স্বপ্ন দেখতেছো? হ্যাঁ,
আমি আর তুমি সেই গর্তের ভিতরে ঢুকে গেছি।
স্বপ্ন ছেড়ে দেখ।
বে তো খুঁজে দেখি গর্তের ভিতরে ঢুকে গেছি, আর গর্তের ভিতর থেকে বাড়ায়নি।
হ্যাঁ,
আর পাড়ার লোক এসে যেই আমাকে হাত ধরে টেনে তুলেছে, তোমার ব্লাউজ আর সায়া আমার হাতের মুঠোর মধ্যে। কি
গর্তের ভিতর ঢুকে কেউ স্বপ্ন দেখে? আরে মুখ ফোড়া, স্বপ্ন দেখার জায়গা খুঁজে পায় না, ওই একটা স্বপ্ন ছিঁড়ি।
জানাবেন? আর একটা কি বিচ্ছিরি স্বপ্ন দেখতে, সে কথা বলে বোঝাতে পারবো না।
সে কি কেন?
আমি আর তুমি যেন এক বিনে শুয়ে আছি। দিদি
রে যত সব মিথ্যে স্বপ্ন।
স্বপ্ন দেখতেছি, স্বপ্ন।
ওরা তা বলতেছিলাম কি, দিদি তো অনেকদিন আগে মরে গেছে, আর তোমার একটা মাত্র মেয়ে, আমি বৌমা করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হুম,
মানে আমি বলছিলাম তোমার এখন চলে কি করে?
ওই দেখো এখন সেই বড় সিলেটের মতন মোবাইল উঠেছে, ছবি দেখতে দেখতে আর ঘুমিয়ে পড়ল।
হ্যাঁ, মোবাইলে ছবি দেখে দেখে ঘুমিয়ে পড়ো?
হ্যাঁ
ও মা, মোবাইলে তুমি কি ছবি দেখো?
তুই জানো নি জঙ্গলে পশু পাখি কি করতেছে তাই দেখতেছি।
না। ও মা,
দিদি গো, তুমি যদি দেখো কি মজা, কি
ও মা, জঙ্গলের ছবি, আর আঙুলে লেগে যাবে বে, কি গো?
দিদি গো কি মজা, তুমি যদি দেখো কি আরাম।
ওরা একটা কথা বলবো বে?
হ্যাঁ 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 কি বলো?
না,
ও মা, আরে তুমি কোথায় গেলে?
ও বেন জঙ্গলে নিয়ে যাবো, গভীর অরণ্য বনে, সূর্যদেব প্রবেশ করে না। ও বেন
ছি, তোমার লজ্জা করছে না? তুমি বাড়ির মধ্যে আমার বাবার সঙ্গে এইসব কি করছো কি?
তোমার লজ্জা করার কি আছে? বাড়ি কি মানুষ আছে? মাছ কাটতে কাটতে আঙুলে কাঁটা ঢুকে গেছে, বাড়ি কে আছে বের করবে? তোমার বাবাটা সেই সময় এসে গেছে না, ওই জন্য তোমার বাবাকে বলি আমার কাঁটাটা বের করে দাও তো।
ওই জন্য আমার বাবাকে দিয়ে তুমি মাছের কাঁটা কাটাচ্ছিলি?
হ্যাঁ হ্যাঁ,
শোনো, একটা খুশির খবর দেবো বলে আমি অত দূর থেকে ছুটে ছুটে আসতেছি।
তোমার খুশির কি খবর?
ও মা, আমি সে পরীক্ষা দিতে গিয়েছিলাম না, পরীক্ষা আমার হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ, ও মা, এই না হলো আমার বৌমা। সত্যি মা, সত্যি আমি বৌমা করে আমার জীবনটা ধন্য হয়েছে।
ও মা, বাড়িতে আমি তোমাকে একা দেখতে পাচ্ছি, তোমার সে ছেলে কোথায়? ওকে তো অনেকদিন আমি দেখিনি, ওকে দেখাচ্ছে না, মনটা আমার ছটফট করছে। মা, ওকে তুমি একটু ডাকো।
মা, তোর কি ছটফট করতে মা, তোর থেকে আমার ছেলের আরো ছটফট হচ্ছে, কিন্তু বউ বউ করে পাগলা হয়ে গেছে। কি করবো মা, তুমি যখন এসে গেছো আমি এক্ষুনি আমার ছেলেকে ডাকছি। ওরে ও ভম্ব,
হ্যাঁ ডাকো।
বাবা কার্তিক
ভম্বল রে।
ভম্বলরা ডাকিনি, যা খাচ্ছে সব অম্বল হয়ে যাচ্ছে।
ও বাবা, আর অম্বল হবে না রে, বৌমা তো বাড়ি চলে এসেছে।
তা তোরা বাড়ির ভেতর কেন?
ও
তোরা বাড়ির ভেতর কেন?
আমার বাবা আমার বাড়িতে আসবে না, তুমি কেমন ধরনের লোক গো?
টাইম জ্ঞান আছে?
তার মানে
জানে না এখনো বাসর রাত বাকি আছে, কোন এককেলে বাড়ির ভেতরে ওরা এখনো দাঁড়িয়ে আছে।
ও বাবা, এ কি ধরনের কথা? এ তো শ্বশুর বাড়িতে এসেছে, এত বড় বড় কথা বলতে তোর একটু লজ্জা করছে না?
আমার বউ এসেছে মা, আমার আর দেমাগ ধরে না। দুদিন পরে হব বাবা, তুই হবি ঠাকুমা।
ও মা, আমার ছেলে স্বপ্ন দেখো।
মাইরি মা বিশ্বাস কর, দুপুরবেলা চেয়ে চেয়ে বসে আছি, স্বপ্ন দেখতেছি যেন দশ বারোটা বাচ্চা কাংড়ার মতো বাইতেছে, তোরা বাইরে যা।
কি রে বাবা?
আমার বউ এসেছে মা, আমার আর দেমাগ ধরে না। দুদিন পরে হব বাবা, তুই হবি ঠাকুমা। আমার বউ এসেছে মা।
বাবা ধৈর্য ধর, বিয়ে থা দিচ্ছি যখন, বাচ্চা কাচ্চা সংসার পাতি সব কিছু তো হবে, তাহলে এত অধৈর্য হলে চলে বাবা?
মানুষ কত ধৈর্য ধরতে পারে?
ওরে কাল রাতে তুই বৌমার কাছে থাকতে পারবি না।
ও মা, চন্দ্রযান থ্রি নামবে এবার, বাধা দিস না।
চন্দ্রযান দিয়ে কি করতে নামবে?
বুঝতে পারোনি? ধরো বিজ্ঞানীরা চন্দ্রযান থ্রি চাঁদে পাঠিয়েছে, নাম্য নাম্য অবস্থা, কোনো কারণে সেটা আটকে গেছে, তাহলে যে বিজ্ঞানী পাঠিয়েছে তার মাথা কি আর থাকবে?
জামাই বেটা বড় ঠেটা পাজির পাজামা।
ও বাবু, র্যাগিং এ মরল স্বপ্নদ্বীপ, এই শিয়ানারা ঢেমনা।
কি বাবা? হ্যাঁ, কি সে আনারা দেখলাম না।
কে কোথায় মরেছে না মরেছে সেটা মানুষ তোর কেন রে বাবা?
তোমরা কিচ্ছু বুঝতে পারোনি। একটা কথা বলি শোনো, যেমন কলেজে র্যাগিং এ স্বপ্নদ্বীপ মরেছে, তেমন আমার বিয়ে দিয়ে ফুলশয্যা বন্ধ করে তোরা মারবি বলে লেগেছিস।
কাল রাতে তুই বৌমার কাছে থাকতে পারবি না।
উমা চন্দ্রযান থ্রি নামবে এবার, বাধা দিস না।
জামাই বেটা বড় ঠেটা পাজির পাজামা।
র্যাগিং এ মরল স্বপ্নদ্বীপ, এই শিয়ানারা ঢেমনা।
আর চেষ্টা করি ঝিনুক নেই তাতে নামবো না।
একবার নেমে দেখো, খুঁজলে সব পাবে, আর দেরি করবো না। আমার বউ এসেছে মা, আমার আর দেমাগে ধরে না। দুদিন পরে হব বাবা, তুই হবি ঠাকুমা। আমার বউ এসেছে মা।
তুমি কেন এত অধৈর্য হচ্ছ?
কি করব?
আরে ধৈর্য ধরে থাকলে সবকিছু তো ফিরে পাবে।
আচ্ছা,
এত অধৈর্য হলে কোনো দিনের জন্য তুমি কোনো কিছু ফিরে পাবে না।
মানুষ কত ধৈর্য ধরতে পারে?
ওরে বৌমা আমার রূপের লক্ষ্মী, গুণেতে সরস্বতী।
ওমা, আধার লিঙ্ক না করলে পরে হবে না তো উন্নতি।
ও আমি তো তোর আধার লিঙ্ক করলুম, আবার আধার লিঙ্ক করবি কেন তুই?
দেখ বাবা, আসল আধার লিঙ্ক হয়নি। যেমন ব্যাংকের বইয়ে আধার লিঙ্ক না করলে টাকা তোলা যায় না, তেমন ওর সঙ্গে আমার বাসর আর না কাটালে সংসারও হবে না।
হুম, সঠিক ডিগ্রি থাকলে পরে চাকরি পাওয়া যায়।
আর নন্দ বলে ডিগ্রিধারীরা দণ্ডি কাটে রাস্তায়।
কি বলছো তুমি?
আমার নন্দর খেয়ে কাজ নেই।
বুঝতে পারোনি? সঠিক ডিগ্রি থাকলে যদি সবাই চাকরি পেত, তাহলে আর অনশন চলতো না, আর মানুষ ধর্নায় বসতো না।
ওরে বৌমা আমার রূপের লক্ষ্মী, সরস্বতী।
মায়া ধারলিং না করলে পরে হবে না তো উন্নতি।
সঠিক ডিগ্রি থাকলে পরেই চাকরি পাওয়া যায়।
নন্দ বলে ডিগ্রি ধারিয়া দণ্ডি কাটে রাস্তায়।
জীবিকা ছাড়া জীবন নষ্ট, বাবা জামাই কেন বোঝো না?
বাবু এক সপ্তাহ পেটে কাপড় বেঁধে রাখবো, কিন্তু ফুল সজ্জা আজকে সারবো।
হ্যাঁ
আমার বউ এসেছে মা, আমার রাত আমাকে ধরে না, দুদিন পরে হব বাবা তুই হবি ঠাকুমা। আমার বউ এসেছে মা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ বাবা, কেন তুই এরকম করছিস?
বাড়িতে কে আছেন?
দেখেছো আমি যত ভিড় কমানোর চেষ্টা করতেছি টুকটুক করে আর বাড়তেছে।
কে বাবা?
এখানে কি শেফালি দেবী আছে?
কেন, ওর সঙ্গে কি তোমার যোগাযোগ আছে?
এই যোগাযোগ না থাকলে এমনি আইছি।
ঠিক আছে সেরে নাও।
আচ্ছা কি হয়েছে বাবা বল। বাবা তুই একটু থাম বাবা,
আচ্ছা, আপনাদের মধ্যে শেফালি দেবী কে?
আমি?
ও আচ্ছা আপনি, নমস্কার নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার।
এই চুপ করে দাঁড়াও, কি বলো শুনতে দাও।
বাবা থাম।
চুপ করতে পারতেছি না তো, আমি অস্থির হয়ে যাচ্ছি।
এ নে বড় হেকাতে খেলবে না, খেলতে দেবে না, খেলা মাটি ভেঙে দেবে।
বড় খেলা দাঁড়িয়ে খাইবে, ছোট খেলা খেলে চলে যাবে, মানুষ মেনে নেবে?
কে শেখা যাচ্ছে?
বাবা কি হয়েছে বলো।
ম্যাডাম, আপনার নামে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, নিন।
দেবে তো? দাও।
তাহলে আসি, নমস্কার।
হ্যাঁ এসো।
আসি রে ভাই।
বাবা
গেলে আমি শান্তি পাই।
বাবা থাক, দুর্বল চারি খেয়ে যাবে না।
মা, খুশির খবর আছে তো, আমি সে পরীক্ষা যে দিয়েছিলাম না, আমি তো পুলিশের চাকরি পেয়েছি। আর কাল সকালে আমাকে চলে যেতে হবে।
তাই নাকি?
ওই যা
ও মা, তোমার ছেলে কি এই যে
এক জল নিয়ে জামাই মাথায় ঢাল বাবা রে। এ বাবা কি হয়েছে রে বাবা?
কি হয়েছে বাবা? কেন করছিস
বাবা কি হয়েছে বাবা?
আমি আর বাঁচবো নি, এবার মরে যাবো।
কেন? কেন?
একে ফুলশয্যা বাকি আছে, তার আবার পুলিশের চাকরি পেয়েছে।
হ্যাঁ
তা কি হয়েছে?
কি হয়েছে?
কোথায় বলতে কোথায় ডিউটি পড়বে তার ঠিক নেই, ও আর আসবে না, বাসর রাত আর হবে না রে।
এ তোমার ভুল ধারণা বাবা। শোনো বাবা, যদি তার ছেলে মেয়েদেরকে তার বাবা মা ঠিক মতন গাইতে রাখে, সে ছেলে মেয়ে কোনোদিন কুপথে পা বাড়াতে পারে না।
হ্যাঁ খারাপ বলে নে গো, শালা ফুলশয্যা নিয়ে পাগলা হয়ে যাচ্ছি।
হুম
আমার যা বয়স হয়েছে বিয়ে মোটে হতো নি। সত্যি বাবা, এতদিন তোমার মেয়েকে গাইতে রেখেছিলে বলে এই বয়সে তোমার মেয়েকে বিয়ে করতে পেরেছি। মাইরি বাবা কি বলবো, বাসর রাত নিয়ে পাগলা হয়ে গেছি, তোমার গড় করতে মনে নেই।
আচ্ছা
মাইরি বাবা পা ধুলো দাও বাবা,
বাবা, তাড়াতাড়ি জোড়া নাতির মুখ দেখি বাবা।
চেষ্টা চালাবো বাবা।
এই না হলে আমার সোনা বাবা, সত্যি বাবা তুই এটা বুঝতে পেরেছিস, এটাই শুনে আমার জীবন ধন্য হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুই তো জানিস বাবা যে আমাদের সংসারে আমরা সবাই অশিক্ষিত, আমি পড়াশোনা জানি না, তুই জানিস না, তোর বাবা জানে না।
হ্যাঁ। মা কি বলবো, মা সরস্বতী এমন গলায় পা চেপে রেখেছে, কেউ এইটার উপরে উঠতে পারলাম না।
তাহলে আমরা একটা শিক্ষিত বৌমা করেছি, তিনি আবার চাকরি করছে, এতে তো আমাদের সংসার উন্নতি হবে আর গৌরবও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। মা একটা কথা বলি, কাল সকালে রাস্তায় বেরোবো, বন্ধু বান্ধব প্রচুর আছে,
হ্যাঁ
আছে,
কেউ যদি আমার নাম ধরে ডাকে বলবো সাবধানে কথা বলবি।
হ্যাঁ
কেন?
আমার বউ চাকরি করে।
তাহলে বাবা বল, কত সুন্দর কথা হলো।
হ্যাঁ, ও শান্তি পেলাম।
তোর এবার শান্তি শৃঙ্খলাতে থাক, আর একদম গন্ডগোল করিস নি।
ও মা, আমার বাবা অনেকদিন পর আমার বাড়িতে এসেছি, একটু নিয়ে গিয়ে ভালো মন্দ তৈরি করে খাও।
বুঝতে পেরেছি বাবা, তোমার বাবার একটু ট্রিটমেন্ট করে খাওয়াতে হবে, অনেকদিনের পরে এসছে তো।
হ্যাঁ মা, হ্যাঁ
তা হবেই, যা হয়েছে হয়েছে, রাতে তো ফুল সজ্জার ব্যবস্থা করতে হবে, এখানে আর দেরি করলে হবে না, দুজনে গিয়ে রান্নাঘরে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি তাড়াতাড়ি।
হ্যাঁ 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 না হ্যাঁ চলো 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 ভালো করে খাবো।
যাও।
ও মা, যা খান খাবে যেন খেয়ে বাষ্ট হয়ে মরে যায়।
কি গো ওই রকম অভিমান করি কাকে কি বলছো তুমি?
আমি আমার নিজেকে নিজে বলছি।
ও তাই?
হ্যাঁ
আজকের কত বড় একটা খুশির দিন বলো তো। আজকের আমি এত বড় একটা পুলিশের চাকরি পেয়েছি, আজকে তোমাকেও কাজ পেয়েছি।
হ্যাঁ,
সব থেকে বড় খুশির খবর কি জানো?
কি
আজকের আমাদের ফুলসজ্জা রাত।
হবে বলে মনে হচ্ছে? যা
এই ফুলসজ্জা রাতে আমার তো ভীষণ আনন্দ করতে ইচ্ছা করছে, কিন্তু তোমার কি একটু আনন্দ করতে ইচ্ছা করছে না?
তা নাচো নাচো। না, ভয়ে,
কেন? কিসের ভয়? কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়ে।
কি বলছো তুমি?
একটা কথা জানো কি, কোন স্বামী যখন চাকরি করবে তার স্ত্রী তার তখন বাধ্য থাকবে।
কি? কি? হ্যাঁ, ওগো,
যখন স্ত্রী চাকরি করবে স্বামী অশিক্ষিত বেকার হবে।
হুম,
সে যখন বিদেশে চাকরি করতে যাবে, কারো না কারোর প্রলোভনে পড়ে অনেক সময় তার নিজের স্বামীকে ভুলে যাবে।
না গো,
সেই জন্য বললাম ভয়ে। কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কখনো ভুলে যাবে না তো?
হ্যাঁ, ওগো, এই শাখা শুধু দিব্যি নাকি তোমাকে আমি স্বামী হিসেবে পেয়েছি। সারা জন্ম জন্মান্তর আমি তোমার সঙ্গে থাকতে চাই, কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কোনোদিনের জন্য ভুলে যাবে না তো?
আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম,
ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, এমনি করে আমরা দুজন মিলেমিশে হব ওরাতে, যুগে যুগে থাকবো পাশে।
তাই নাকি? আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম।